তুমি কি আজ খুশি আছো? Are you happy today? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। Are you happy today অর্থাৎ তুমি কি আজ খুশি আছো? আজ আমি অনেক খুশি। I am very happy today. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে অনেক খুশি, টুডে মানে আজ। I am very happy today অর্থাৎ আজ আমি অনেক খুশি। তুমি কি এখন ক্ষুধার্ত? Are you hungry now? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত, নাও মানে এখন। Are you hungry now অর্থাৎ তুমি কি এখন ক্ষুধার্ত? এই মুহূর্তে আমি অনেক ক্ষুধার্ত। I am very hungry right now. এখানে আই মানে আমি, ভেরি হাংরি মানে অনেক ক্ষুধার্ত, রাইট now মানে এই মুহূর্তে। I am very hungry right now অর্থাৎ এই মুহূর্তে আমি অনেক ক্ষুধার্ত। তুমি কি এখন কাজে যাচ্ছ? Are you going to work now? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু ওয়ার্ক মানে কাজে, নাও মানে এখন। Are you going to work now অর্থাৎ তুমি কি এখন কাজে যাচ্ছ? আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। I am going to the market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি। আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, অন the phone মানে ফোনে। I am talking on the phone অর্থাৎ আমি ফোনে কথা বলছি। আমার বাবা অফিসে গেছে। My father has gone to the office. এখানে মাই মানে আমার, ফাদার মানে বাবা, গন মানে গেছে, টু the office মানে অফিসে। My father has gone to the office অর্থাৎ আমার বাবা অফিসে গেছে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি স্কুল থেকে আসছি। I am coming from school. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ফ্রম স্কুল মানে স্কুল থেকে। I am coming from school অর্থাৎ আমি স্কুল থেকে আসছি। আজ কি তুমি ফ্রি আছো? Are you free today? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি আছো, টুডে মানে আজ। Are you free today অর্থাৎ আজ কি তুমি ফ্রি আছো?
আগামীকাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মর্নিং মানে আগামীকাল সকাল। See you tomorrow morning অর্থাৎ আগামীকাল সকালে দেখা হবে। আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগে। I like talking to you. এখানে I like মানে আমার ভালো লাগে, টকিং মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I like talking to you অর্থাৎ আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগে। আজকের দিনটা অনেক সুন্দর। Today is a very beautiful day. এখানে টুডে মানে আজকে, ভেরি বিউটিফুল মানে অনেক সুন্দর, ডে মানে দিন। Today is a very beautiful day অর্থাৎ আজকের দিনটা অনেক সুন্দর। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি কি বুঝেছো? Did you understand? এখানে did you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছো। Did you understand অর্থাৎ তুমি কি বুঝেছো। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল you মানে তোমাকে ফোন করব, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। তুমি আসো, আমি অপেক্ষা করছি। You come, I am waiting. এখানে you come মানে তুমি আসো, আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি। You come, I am waiting অর্থাৎ তুমি আসো, আমি অপেক্ষা করছি।